এসএসসি দুই হাজার পঁচিশের শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা নিয়ে কিন্তু সুখবর দিল শিক্ষা বোর্ড, যে বিষয়টি তোমাদের জন্য অনেক বেশি জরুরি। তোমরা একটি বাড়তি সুবিধা পেতে যাচ্ছ, যে বিষয়টি তোমাদের জানা অনেক বেশি দরকার। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশে পরীক্ষায় বাড়তি সুবিধা কি পাবে দেখো, প্রতি বছরই এসএসসি পরীক্ষার্থীদেরকে এক থেকে তিন নম্বর পর্যন্ত একটি গ্রেস নাম্বারের সুযোগ থাকে। শিক্ষার্থীরা শিক্ষা বোর্ড থেকে শিক্ষকদেরকে এসএসসি পরীক্ষায় খাতা দেখার সময় তাদের বাড়তি কিন্তু এক থেকে সর্বোচ্চ তিন নম্বর কিন্তু শিক্ষকদের হাতে থাকে, এটা কিন্তু একটি বাড়তি নাম্বার। দেখো, কোনো পরীক্ষার্থী যদি সৃজনশীল বা লিখিত অংশে এক থেকে দুই নম্বরের জন্য ফেল করে বা পাস করতে না পারে, তবে শিক্ষক তাকে এই গ্রেস নাম্বার দিয়ে পাস করিয়ে দেওয়ার সুযোগ পায়। উদাহরণস্বরূপ, কোনো পরীক্ষার্থী কোনো সাবজেক্টে একুশ অথবা বাইশ নাম্বার পেলে শিক্ষক তাকে গ্রেস নাম্বার দিয়ে কিন্তু তেইশ করে পাস করানোর সুযোগ পাবেন, এটা কিন্তু সৃজনশীল বা লিখিত অংশে। শিক্ষার্থীরা, কোনো পরীক্ষার্থী যদি সৃজনশীল বা লিখিত অংশে এক থেকে দুই নম্বর গ্রেস বা বাড়তি নাম্বার ব্যবহার করেও পাস করতে পারে না, তখন সেই পরীক্ষার্থীর রেজাল্টে কিন্তু ফেল দেখানো হয়। এটা কিন্তু প্রতি বছরই, যার কারণে শিক্ষার্থীরা ফেল করে, যে তারা গ্রেস নাম্বারটি ব্যবহার করার পরও কিন্তু পাস করতে পারে না। শিক্ষার্থীরা, এসএসসি পরীক্ষায় গ্রেস নাম্বার কোথায় ব্যবহার করা হবে না দেখো, তোমাদের বহু নির্বাচনী বা এমসিকিউ অংশে কোনো রকম গ্রেস গ্রেস নম্বর দিয়ে পাস করিয়ে দেওয়ার কোনো সুযোগ থাকে না, কারণ বহু নির্বাচনী বা এমসিকিউ অংশে কিন্তু কম্পিউটারের মাধ্যমে নির্ণয় করা হয়ে থাকে এবং এটা কিন্তু একদম নির্দিষ্ট থাকে। তো এসএসসি দুই হাজার পঁচিশে পরীক্ষায় সর্বশেষ যে আপডেট দেখো, এবছরও কিন্তু এসএসসি দুই হাজার পঁচিশে পরীক্ষার্থীরা গ্রেস নম্বর বা বাড়তি নম্বরের ব্যবহারের সুযোগ পাবে। তবে পরীক্ষায় শিক্ষার্থী ভালো রেজাল্ট বা ভালো নাম্বার পাওয়ার ক্ষেত্রে কোনো গ্রেস নাম্বার ব্যবহার করা কোনো সুযোগ নিয়ম নেই, অর্থাৎ যে যারা ভালো রেজাল্ট করবে অর্থাৎ ভালো নাম্বার পেতে যাচ্ছে বা জিপিএ ফাইভ এরকম ভালো নাম্বার পাওয়ার ক্ষেত্রে এই গ্রেস নাম্বারটি কিন্তু তখন শিক্ষকরা ব্যবহার করে না, তবে পাস পাস করানোর ক্ষেত্রে কিন্তু এই গ্রেস নাম্বারটি ব্যবহার করে থাকে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।